৮০ লক্ষ টাকা।
৮০ লক্ষ টাকা চাওয়া দাম।
৮০ লক্ষ টাকা। আমার ভাতিজা, আমার ভাতিজা, আমার ভাতিজা। এই দুইটা আপনারা যদি নেন ৭৯ লাখ রাখা যাবে, ৭৯ লাখ।
হবি না ভাই, হবি না।
ভাই এমনিতে বেঁচে পাবেন না ভাই, ৭৯ লাখ হল করে দুইটা নিতে পারেন।
৭৯ লাখ।
এটা হচ্ছে বাংলাদেশে ওয়ান এন্ড অনলি এইবার কোরবানি ঈদের বিক্রয়যোগ্য উট।
দুইটা ওট ৭৯ লাখ হলে বিক্রি করবে। মরুভূমির জাহাজ।
উট উট উট।
কথা শুনে দাম,
এই যে ৩৫ লাখ দাম হচ্ছে।
কথা শুনে কিন্তু দাম বাড়াতে পারি।
হ্যাঁ, কথা শুনে মানে এটা দেখা যাক কি সুন্দর হাঁটতেছে, আপনারা বলবে এটা নামবে উঠবে, কোনো সমস্যা নাই। 100% টেম। আমাদের শাকের ভাই, উনি হচ্ছে লেগে ইসলাম গার্মেন্টস এর কর্ণধার। শাকের ভাই বারিধারা নিবাসী, ইসলাম গার্মেন্টস এর কর্ণধার শাকের ভাই। আমাদের AKM Najibullah ছোট দুলা ভাই, উনি এই উট দুইটা ক্রয় করলেন ৫০ লক্ষ টাকা।
একটা একটা
৫০ লক্ষ টাকা নাজিবুল্লাহ নেই আর শাকের ভাই লোক, টাকা তো এখান থেকে এগো, সবাই জানে। দুইটা।
একটা কালো শাহিওয়াল আর একটা ক্রস ব্রাহ্মা লাল রঙের।
আপনি আরেকটা ব্রাহ্মা দেখতে পাচ্ছেন আমার পাশে, লাঠিয়ালা ব্রাহ্মা। বোরহান ভাই, বোরহান ভাই,
ভাই বোরহান ভাই কোথায়? গরুর ডিটেলস বলবেন, আমাদের চিটাগাং থেকে আসছেন বোরহান ভাই।
বোরহান ভাইয়ের পারিবারিক পরিচয় চাই আগে, প্রথমে পারিবারিক পরিচয়টা চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত সুধী সকলকে সালাম জানাচ্ছি এবং অন্যান্য ধর্ম অবলম্বী সকলকে আদাব এবং নমস্কার। এখন নিজের নিজের পরিচয় নিজে কেমনে দিব?
আমাদের বোরহান ভাই হচ্ছে লেগে আমাদের বিডিএফ এর ভাইস প্রেসিডেন্ট। এটা হচ্ছে লেগে বোরহান ভাইয়ের আমাদের কাছে সবচেয়ে বড় পরিচয়। দ্বিতীয়ত হচ্ছে লেগে আমাদের চিটাগাংয়ের প্রয়াত সফল মেয়র মহিউদ্দিন সাহেবের কনিষ্ঠ পুত্র উনি। আর হচ্ছে লেগে আমাদের এখন অ্যাক্টিং শিক্ষামন্ত্রী আমাদের নফেল ভাইয়ের আপন ছোট ভাই হচ্ছে উনি।
রানিং রানিং।
আরো পরিচয় আছে ঢাকাবাসীদের জন্য, উনি কিন্তু ঢাকাইয়ার জামাই, আপনার ওল্ড টাউনের জামাই কিন্তু উনি। তো ওল্ড টাউনের জামাই হিসেবে তো এই জায়গায় অনেক ওল্ড টাউনের মানুষ আছে, একটা করতালি হয়ে যাক আমাদের বোরহান ভাইয়ের জন্য। ঢাকার জামাই, চিটাগাংয়ের ছেলে, ঢাকার জামাই। ঠিক আছে দাদা, এটা কত দাম?
ওজনটা শোনার আগে ওজন দাম।
এটা ওজন হচ্ছে 850 কেজি, আর এটা দুই দাঁত ভেঙে চার দাঁতে পড়েছে। এটা ক্রস ব্রাহ্মা, আর ওটাও ক্রস ব্রাহ্মা, ওটাও চার দাঁতে পড়েছে। আর ওটার ওজন হচ্ছে 735 বা 750।
আমি আসলে বাড়াই চড়াই কোনো কিছু করি না, শর্টকাটে রাখি। তো আমি এই কালো ক্রসটাকে আমি 12 লাখ টাকা চাচ্ছি এবং ওটাকে 8 লাখ টাকা।
কোথায় একটু কালোটা কমায় টমায় বলেন যে
উনি কিন্তু চিটাগাংয়ের অন্যান্য খামারের মতো দাম চায় নাই ভাই, উনি কিন্তু দাম রিজনেবল চাইছে, এটা কিন্তু আপনার মানতে হবে
কত পার্সেন্ট আছে? কত পার্সেন্ট?
দাম রিজনেবল দামে তো আমরা কিনি, আমরা কি বেশি দামে কিনি?
অবশ্যই।
এখন কোথায় একটু কমায় দেন যে।
এই বসো, সোজা বসো। এবার বসাইছে।
আরে হবে হবে, একটা একটা করে ছাড়। আমরা সবাই কম বেশি ফুলকলি,
হ্যালো, আমাদের মাঝে এখন দুবাই থেকে একজন কাস্টমার আসছে, আন্তর্জাতিক কাস্টমার। দুবাই
আমরা স্বাগত জানাতে চাই তাকে। কোথায় শাকের ভাই?
মঞ্চে উপস্থিত করছে দুবাই কাস্টমার।
শাকের ভাইয়ের জন্য একটা করতালি হবে।
সবাই সবাই একটু জোরে হাততালি দিই, একদম ঠান্ডা হয়ে গেছেন আপনারা।
ফুলকলি মিষ্টান্ন ভান্ডারের কথা আমরা সবাই কম বেশি শুনেছি। এটা সেই ফুলকলি মিষ্টান্ন ভান্ডারের ফুলকলি এগ্রো, চিটাগাংয়ের জায়ান্ট খামার। আমাদের ফাহিম ভাই জায়ান্ট খামারি ভাই, আপনার মেলায় এসে কেমন লাগতেছে?
কি খোলা আছে? ভালো লাগতেছে খুব, নতুন একটা অনুভূতি। ইনশাল্লাহ আগামীবার আরো বড় বড় গরু আনার চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই আপনার গরুগুলোকে একটু শো করান, আপনার গরুগুলো দাঁড়ায় আছে, গরুগুলো একটু শো করান, গরুগুলো হাঁটায় দেখান, হাঁটায় দেখান।
বিশাল আকৃতির একটি হোলস্টেইন ফ্রিজিয়ান শাহ আমানত এগ্রো।
কিনে ফেলবেন নাকি?
হ্যাঁ, আমার জ্যাকির সঙ্গে আমার আবার অবশ্য খুব ভালো যায়, জ্যাকির সঙ্গে আমার ভাবে মিলে খুব ভালো।
কিনে ফেলবেন নাকি? এই জন্য
জ্যাকি হবে নাকি? জ্যাকি ছোটটা কি গরু? পিওর সাদা দেশি গরু, মাংস খাইতে খুব মজা হবে না ভাই? হ্যাঁ, এটা কিরকম দাম যাচ্ছে ভাই? তো দেশি গরু হল পরে 250 টাকাতে কে নিবি ভাই? এগুলা গরু তো আমরা কেজি হিসাবে বেশি, ঢাকা যাওয়াতে আমরা 500 টাকা, 500 টাকা কেজি বেশি। হ্যাঁ, এই আমাদের সচিব ভাবিও ফ্রম চিটাগং। সচিব ভাবি, আপনার কাছে একটা বিচার দেই, চিটাগাংয়ের সব খামারিরা আমাদের কাছে দাম বেশি চাচ্ছে, আমাদেরকে ডিসকারেজ করতেছে।
ওটা হাঁটায় দেখান, হাঁটায় দেখান, ওটা হাঁটায় দেখান, এটাও হাঁটায় দেখান।
হ্যান্ড মাইক দরকার আপাতত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসার একটা দাম আছে না, অনেক দূর থেকে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক কেন আছেন?
জি ভালো আছি আল্লাহ।
অনারে দেখে আর হচ্ছে খুব বেশি ভালো লাগ ঢাকাইয়া মেলাত আর সিটাঙ্গা মানুষ পাই।
বাংলা বলেন, বাংলা বলেন।
চিটংয়ের লোকেরা চিটংয়ের মানুষ হয়ে বাংলায় কথা বলে না, চিটংয়ের ভাষায় কথা বলে, আঞ্চলিক ভাষা যাহাকে বলা হয়।
না, আপনি বলেন আমার গরুগুলা সুন্দর কিনা?
হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর।
যাক, ঠিক আছে, thank you.
ভাই অস্ট্রেলিয়ার দামটা শুনি নাই আমরা।
জি, অস্ট্রেলিয়ার দাম কত?
অস্ট্রালটার দাম চাচ্ছি আমি 22 লক্ষ টাকা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার। জি মাশাআল্লাহ, খুব সুন্দর গরুর মানে গঠন, শেপ, হাইট এবং সব দিক মিলে খুবই খুবই সুন্দর একটা গরু। Thank you, thank you very much.
ভাই গরুটার সাথে র্যাম্পে জাকির একটা ছবি হবে।
ভাই 4 লাখ করে 10টা কিনে না যদি উঠে তো এখানে বাজার থেকে মনে করেন 10 লাখ করে চাইতো, 8 লাখ করে চাইতো, ওগুলো আরো ভালো।
Next, next Labiba, next, next Labiba, সব দোকান একসাথে, সব দোকান একসাথে। হোলসেল ফিশিয়ানের পার্সেন্টেজটা অনেক হাই, যেহেতু আমরা দেখতেছি গলকম্বল এবং নাভি নাই, আর হচ্ছে লেগে পিঠের দানাটা অনেক সোজা, হাইটটা মাশাআল্লাহ খুব ভালো, মাথাটা একদম সাইরা মাথা বলি আমরা আমাদের খামারিদের লোকাল ভাষায়, লেজের গঠন খুব সুন্দর, হাইট সুপার ডুপার, ওজন আছে 1250 কেজি। তো এইরকম হোলসেল ফিশিয়ানের মধ্যে 1250 কেজিও কিন্তু খুব রেয়ার।
শুনে মানে চুপ থাকে, বুঝে।
তো বিউটিফুল, এটার দামও আমি আশা করতেছি 14-15 লাখ টাকার মতন হবে, because 1250।
Imran ভাই স্পিচলেস হয়ে গেছে।
চাটগাঁয়ে মরিচের জাল অনেক বেশি ভাই। এই গরু 17 লাখ টাকা চাটগাঁয় দাম হয়েছে, ও বেচে নাই, চিটাগাঙের দাম হয়েছে, ও বেচে নাই। বড় এক্সপেকটেশন মোর দেন 20। ঠিক আছে, যান, নেক্সট, নেক্সট, নেক্সট। আসেন কাঙ্করাজ, কাঙ্করাজ। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা আপনার রাজস্থান, গুজরাট এই অঞ্চলে এই গরুগুলো বেশি পাওয়া যায়। এই গরুটা হচ্ছে লাগে বৈশিষ্ট্য হচ্ছে লাগে শিং। এই গরুর শিংয়ের সৌন্দর্যের জন্য এই গরুগুলোর দাম অনেক বেশি হয়ে থাকে। এবং ঘাড়ের শেপটা দেখেন একদমই অন্যরকম, মাশাআল্লাহ খুবই সুন্দর। কাংক্রাজ জাতের বুল, আমরা বেশিরভাগ বাংলাদেশে যে কাংক্রাজগুলো দেখি ওগুলো আসলে কাংক্রাজের বলদ কিংবা ক্যাস্ট্রেটেড বুল, বাট এটা হচ্ছে Kankrej bull. Thank you, very beautiful, thank you. Unique Kankrej bull in Bangladesh. বামে বামে আসেন। এটা হচ্ছে, এটা কি ক্রস ব্রাহ্মা নাকি সাহিওয়াল? এটা ক্রস ব্রাহ্মা হতে পারে, সাহিওয়ালও হতে পারে, কারণ সাহিওয়াল হলে এত হাইট হওয়ার কথা না, আবার ক্রস না, ভুল কথা, একটু সোজা হয়ে দাঁড়ান। এই গরুটার হাইটটা খুবই লুক্রেটিভ। এটা কত? 61 ইঞ্চি হাইট, এটা 64 ইঞ্চি হাইট, মাশাআল্লাহ। পিছনে কিন্তু একটু দাগ আছে, এটা বোধহয় আগে একবার কখনো লাম্পি স্কিন ডিজিজ হয়েছিল, এর জন্য অল্প কিছু দাগ আছে, বাট হাইটটা কিন্তু এক্সেলেন্ট। আমার কাছে মনে হচ্ছে এই জায়গায় এই গরুটার মধ্যে কোথাও গির কিংবা কোথাও ব্রাহ্মা আছে, যার কারণে এরকম শেপ এবং সাইজ হয়েছে। তবে এই গরুটা এই বছরের জন্য আসলে না, এই গরুটা যদি কেউ কিনতে চান তাহলে হয়তো বা 25-এ কিংবা 26-এ কোরবানি দেওয়ার জন্য এটা একটা বিশাল গরু হবে, প্রায় 1100 কেজির মতন ওজন হবে আমি আশা করতেছি। Thank you, thank you so much.
Thank you Chakri agro.